লেবানন আজকে কিন্তু ঠিক কালকের মতোই একই পর্যায়ে রয়েছে। লেবাননের যে যুদ্ধের বিষয়টা সেটা কিন্তু আজকেও গতকালকের মতো সেম একটা পজিশনে রয়েছে এবং গতকালকের মতো আজকেও ঠিক একইভাবে চলতেছে। আর লেবাননে যারা প্রবাসী বাংলাদেশি ভাই এবং বোন যে যেখানেই আছেন, যদি কারো কোনো জায়গা খালি থাকে সেই ক্ষেত্রে যারা যে সমস্ত যেই সমস্ত এলাকায় আক্রান্ত যুদ্ধে সেই সমস্ত এলাকার ভাই এবং বোন তারা খুঁজে তাদের অবশ্যই জায়গা দেওয়ার চেষ্টা করবেন। হয়তো সবসময় এরকম পরিস্থিতি থাকবে না, এখন বিপদ, এখন বিপদে একে অপরের পাশে দাঁড়াইতে হবে, এটাই স্বাভাবিক, এটাই নিয়ম, এটাই একজন মূলত মানুষের ধর্ম। সেই সাথে কমেন্ট করে জানাবেন যে কে লেবাননের কে কোন জায়গা থেকে দেখছেন এবং কে কোন এরিয়ায় আছেন এবং কার এরিয়ার কি পরিস্থিতি এবং কি অবস্থা, সবাই কমেন্টে জানাবেন। সবসময় একে অপরের সহযোগিতা এবং খোঁজখবর রাখার চেষ্টা করবেন এবং রাখবেন, এবং যে যার যতটুকু পারেন সাহায্যের হাত বাড়াই দিবেন, সেফ জায়গায় রাখার চেষ্টা করবেন এবং সবাই সাবধানে থাকবেন এবং কার কি পরিস্থিতি এবং কে কোথায় আছেন, কে কি করতেছেন, কার কি সমস্যা, সুবিধা অসুবিধা, লেবানন প্রবাসী ভাই এবং বোন যারা আছেন সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে সবাই জানাবেন এবং এবং একে অপরের বিষয়টা সরাসরি কমেন্টে জানতে পারবেন। সেই ক্ষেত্রে সবার জন্যই অনেক সুবিধা এবং ভালো হবে। জানতে পারবেন যে লেবাননে কে কোন এরিয়ায় আছে এবং কার কোন এরিয়ায় কি চলতেছে এবং আসলে অরিজিনালি কি ঘটতে এবং কে কোন পর্যায়ে আছে। এই জন্য এই বিষয়টা আপনারা করতে পারেন।